জলদস্যু রকি দাশের অত্যাচার থেকে নিরীহ জেলে সম্প্রদায়কে বাঁচানোর দাবি। সাতত্রিশ নং ওয়ার্ড আনন্দবাজার এলাকার প্রশাসনের নাকের ডগায় সমুদ্রের পাড় দখল করে নিরীহ জেলেদের নিঃস্বকারী ছিনতাই চাঁদাবাজ জলদস্যু ও চসিক কর্মচারী রকি দাশের অত্যাচার থেকে নিরীহ জেলে সম্প্রদায়কে বাঁচানোর দাবি এবং বিশ্বনাথ দাসকে হত্যা চেষ্টার বিচার দাবি। মঙ্গলবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে সাতত্রিশ নং ওয়ার্ডের নিরীহ জেলে সম্প্রদায় ও এলাকাবাসী এই দাবি জানান। এলাকার ছিনতাই ত্রাস রকি দাসকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনার জন্য প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ও স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। সংবাদ সম্মেলনে উপস্থিত থেকে লিখিত বক্তব্য রাখেন রামু সর্দার, ধনেশ্বরী মেম্বার, হিরণধর সর্দার, নেপাল দাস, জাপান দাস, রেণুবালা দাস, কালীপদ দাস।
এই ফাড়ের বিষয়টি নিয়ে দীর্ঘদিন যাবৎ সমস্যাটা চলতেছে। এই এই সমস্যাটার জন্য আমাদের মাননীয় এমপি মহোদয়, এগারো আসনের এমপি মহোদয় আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন সর্বদা জেলেদের সাথে থাকবেন, এখানে নতুন কোনো ফাড় সৃষ্টি হবে না এবং যে যেভাবে আছে এভাবেই থাকবেন উনি। এরপরেও রকি দাস মানে বড় বড় বিত্তমান লোকদের ভয় ভ্রান্তি দেখিয়ে কিশোর গ্যাং নিয়ে আবারও বিভিন্ন অপচেষ্টা চালাচ্ছে ফাড় দখল করার জন্য এবং অপচেষ্টায় ব্যর্থ হলে দরিদ্র জেলেদের জাল, মাছ মারার বোট, ইভেন ব্যবসার বিভিন্ন সামগ্রী ক্ষতিগ্রস্ত করতেছে। এভাবে এদেরকে বিভিন্ন রকম হয়রানি করতেছে। এই দুই একদিন আগে গতকাল সকালে এ প্রশাসন প্রোটেকশন নিয়ে এবং কিশোর গ্যাং নিয়ে ওইখানে ফাঁড় দখল করার জন্য গিয়েছিল সকালে। তো সকালে এইখানে জেলেরা জালে যাওয়ার সময় এরা তেল তেল সহ নিয়ে যাচ্ছিল রাস্তায়, এ তখন কিশোর গ্যাং সহ পুলিশ প্রোটেকশন সহ নিয়ে এদেরকে বাধা প্রদান করছে।
হালিয়ে আবাবারে সজীব, সুদীপ, রফিক, ওই রকি বেকুনো দুদিন আগে আর হামলা দিয়ে ডরে আব্বা বানুসা হালুয়া যে সময় তার বাবা গাই আরো লগে লেগেছে। আরে রকি কি গেছে আব্বা বারে বসে মারি হালত তুম ফালাই দিয়ে ব্রিজের তুন ব্রিজের তুন যেতে ফালাই দিয়ে রকি না হচ্ছে আব্বা বারে মাইজসকা। এই যে সময় থই রকি, রফিক, সজীব, সুদীপ এগুটা সাইকেল ধরি আর উন্না টুন্না সিঁড়ি বিড়ি লই আর জামা টামা সিঁড়ি বিড়ি দিয়ে নির্যাতন করছে। নির্যাতন করবার পরে থানাত গিয়ে আর থানাত যেতে গিয়ে থানাত অভিযোগ মূলক অভিযোগ মূলকের পরে ইয়ার আগেও মিথ্যা মামলা দিয়ে না আর গ্রুপের মানুষ তিন চারশো মানুষের জেল হারাই তারা। এখনো বর্তমান আ বাবা মেডিকেল এখনো মামলায় মূলক থানাত জেলে হয়তো হালুয়া লইম, তোরা মেডিকেল করে আইয় গই, তোরা পুরো তুনাইয়া গই, তোরা বিচার করি আইয় গই, ইন হয়ে হয় মামলা মূলক থানাত।